হাতে দুইটা বই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Extra Diet-এর বই। একটা হচ্ছে তোমার Extra Diet প্রাণীবিজ্ঞান, আর এটা হচ্ছে Extra Diet উদ্ভিদ বিজ্ঞান। সো এই যে এক্সট্রা ডায়েটের কনসেপ্ট বা এখানে কি আছে এটা একটু বলি। এক্সট্রা ডায়েটে তোমার হচ্ছে এক্সট্রা রাইটারের যে ইনফোগুলো সেগুলো আছে। এখন এটার কনসেপ্ট কীভাবে আসছে দেখো, আমরা আসলে আমাদের যে একাডেমিক পিরিয়ডে আসলে আমাদের যে মেন রাইটার পড়ে শেষ করি, বাট এক্সট্রা রাইটার আমরা কেউই পড়ি না। সো অ্যাডমিশনে এসে আমরা দেখি যে বায়োলজিতে যদি 30টা প্রশ্ন, নর্মালি 25 থেকে 26টা প্রশ্ন মেন রাইটার থেকে আসে, বাট 4 থেকে 5টা প্রশ্ন প্রিভিয়াস যে ইয়ারগুলোতে দেখা গেছে 4 থেকে 5টা প্রশ্ন এক্সট্রা রাইটার থেকে আসছে। সো এখন তোমার কাছে কি এত সময় আছে যে তুমি এক্সট্রা রাইটার যে মাজেদা ম্যাডামের বই, আজিবুর রহমান স্যারের বই, আলিম স্যারের বই তুমি দাগানো লাইন পড়া শুরু করবা? এত সময় তো নাই। এই জন্য তুমি কী করো, তুমি হচ্ছে গাইড থেকে ইনফোগুলো পড়ে ফেলো। সো এই ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, তোমরা তো আসলে বই পড়ো নাই, যেটার কারণে ইনফোগুলো তোমার সরাসরি মুখস্থ করতে প্যারা হয় বা প্রবলেম হয়, সাথে সাথে তোমার একটা খুব দ্রুত ক্লান্তি চলে আসে। সো তোমার খুব ফাস্ট Extra Info কীভাবে কাভার করা যায়, সাথে তোমার যাতে ক্লান্তি না আসে, সো এই জিনিসটা কাভার করার জন্যই মেনলি আমাদের Extra Diet বইটা। সো এখানে মেনলি এক্সট্রা ইনফোটাই আছে, সাথে Extra Info যেটা সেটা সব কিছু এমসিকিউ আকারে দেওয়া, প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা সহ। সো তাহলে তোমার যে ক্লান্তিটা, তোমার যে Extra Info তুমি লাইন বাই লাইন পড়লে যে ক্লান্তিটা, সে ক্লান্তিটা তোমার এখানে আসতেছে না। সো এটা মেনলি এখানে ইনশিওর করা হয়েছে। এখন এই বইটা আসলে কাদের জন্য? দেখো, তোমার অ্যাডমিশনে 25 থেকে 26 মার্কস কিন্তু তোমার মেন রাইটার থেকে আসবে। এখন তোমার যদি মেন রাইটার কাভার না হয় তাহলে কিন্তু তোমার এই 4 থেকে 5 মার্ক যেটা Extra Info থেকে নর্মালি এসে থাকে প্রিভিয়াস বছরগুলো থেকে, আমরা এটা জানতে পারি, বাট এবার যে 4 থেকে 5 মার্কই আসবে এটা তো আমরা শিওর কেউই বলতে পারি না, তাই না? সো তোমার 25 থেকে 26 মার্ক যদি তোমার কাভার হয়, দেন তুমি এই এক্সট্রা ইনফোতে আসতে পারবে। তোমার আগে 25 থেকে 26 মার্কস তোমাকে কাভার করতে হবে মাস্ট, এরপরে তুমি এক্সট্রা ইনফোটা কাভার করতে আসবে। সো কাদের জন্য বই তুমি এটা কিন্তু শুরুতেই ক্লিয়ার করে ফেললা বা আমি তোমাকে ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড যারা টপ করতে চায় তাদের জন্য মেনলি বইটা, কারণ Extra Info সবার জন্য আসলে প্রয়োজন না, যাদের মেইন ইনফো কাভার হয়েছে তাদের জন্য প্রয়োজন। এখন এই বইটাতে কি কি আছে? বইটাতে দেখো প্রাণীবিজ্ঞানে তোমার আলিম স্যার অ্যান্ড হচ্ছে মাজেদা ম্যাডামের সব ইনফরমেশন এখানে আছে। দেন তোমার হচ্ছে আজিবুর রহমান স্যার আর হচ্ছে আলিম স্যার, তাদের ইনফরমেশনগুলো এখানে আছে। তো একটু যদি বইটা একটু খুলি তাহলে তোমরা দেখবা যে সম্পূর্ণ বইটা আসলে এমসিকিউ ভিত্তিক, ঠিক আছে? সম্পূর্ণ বইটা এমসিকিউ ভিত্তিক। বাট শুরুতে এখানে দেখবা তোমার পরিসংখ্যান দেওয়া আছে। পরিসংখ্যান মানে কি, তোমার টপিকগুলো ভাগ করা আছে, একটা চ্যাপ্টারের আন্ডারে কী কী টপিক আছে, ওই টপিকগুলো থেকে প্রিভিয়াস বছরগুলোতে এক্সট্রা রাইটার বলো, মেন রাইটার বলো, টোটাল কয়টা করে প্রশ্ন আসছে এখানে কিন্তু সব দেওয়া আছে ডিটেলসে। সো তুমি শুরুতে বুঝতে পারবে যে কোন টপিকটা তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এরপরে কি করা আছে, এরপরে তোমার এমসিকিউগুলো দেওয়া আছে। একটা টপিকের নিচে কোন স্যারের এমসিকিউ বা কোন স্যারের ইনফরমেশন নেওয়া হয়েছে সেটা এখানে দেওয়া আছে। প্রথমে আজিবুর রহমান স্যার, এরপরে সেম টপিকেই আলিম স্যারের যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। অ্যান্ড টোটালি এটা mcq ভিত্তিক দেওয়া হয়েছে, যাতে তোমার ক্লান্তিটা না আসে, তোমার সরাসরি mcq practice করা হয়ে যায়, Extra Info টাও কাভার হয়ে যায়। অ্যান্ড প্রত্যেকটা যে তোমার mcq এর কিন্তু সঠিক ব্যাখ্যা দেওয়া আছে। কেন ব্যাখ্যা দেওয়া আছে? কারণ তুমি তো আর বই পড়তেছো না, বই পড়ার তো টাইম নাই, তাই না? সো তোমার তো ব্যাখ্যা প্রয়োজন আছে। সাথে সাথে যেগুলো তোমার ইনফরমেটিভ প্রশ্ন, যেগুলো আসলে ব্যাখ্যার প্রয়োজন নাই, সেগুলোরও ব্যাখ্যাতে তোমার এক্সট্রা কিছু আরও তথ্য রিলেটেড যেগুলো, সেই তথ্যগুলো দেওয়া আছে। সো তুমি প্রথমে তোমার পরিসংখ্যানটা দেখে নেবে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, এরপর এমসিকিউগুলো সলভ করবে বা পড়ে ফেলবে ব্যাখ্যা সহ। দেন তোমার কিন্তু একটা মডেল টেস্ট দেওয়া প্রয়োজন বা নিজেকে যাচাই করার প্রয়োজন যে তোমার সম্পূর্ণ পড়াটা ঠিক আছে কিনা। সো প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিন্তু আমরা আবার মডেল টেস্ট রাখছি যে তুমি নিজেকে যাচাই করতে পারবে। তো একটা যে চ্যাপ্টার, বড় চ্যাপ্টার যদি হয় সেখানে একটু বেশি, বাট অন অ্যাভারেজ চ্যাপ্টারগুলোতে 100 প্লাস মাইনাস কোশ্চেন রাখা হয়েছে। সো 100টার মতন কোশ্চেন তুমি যদি মানে কাভার করে ফেলতে পারো বা তুমি যদি মানে পড়ে শেষ করে ফেলতে পারো, তাহলে তোমার ওই চ্যাপ্টারটা কিন্তু কাভার হয়ে যায়। সো তোমার একটা চ্যাপ্টার এভাবে পড়তে মানে মডেল টেস্ট সহ ভিতরে যে এমসিকিউগুলো পড়তে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। সো এইভাবে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে তুমি একটা করে চ্যাপ্টার শেষ করে ফেলতে পারবে। অ্যান্ড যেটা বললাম যে এই যে বইটা, এই বইটা কিন্তু আসলে সবার জন্য না, যারা তোমার মেন রাইটারের পড়া শেষ করছো, যারা আসলে ভালো করতে চাও তাদের জন্য এই বইটা। অ্যান্ড অনেকে 26 ব্যাচেরও বলবা যে ভাই আমরা কি এই বইটা পড়তে পারি কিনা। হ্যাঁ, তোমার কাছে তো সময় আছে, তুমি যদি এখন থেকেই Extra Info সম্বন্ধে আইডিয়া রাখতে চাও, Extra Info সম্বন্ধে জানতে চাও, তাহলে তোমরা এই বইটা পড়তে পারো। অ্যান্ড বইটা কীভাবে অর্ডার করবে? বইটা অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে তুমি যেতে পারো, ওয়েবসাইটে তুমি অর্ডার করতে পারবে। অ্যান্ড তোমার যে আমাদের পেজ আছে ROAD to DMC পেজেও তুমি মেসেজ দিতে পারো, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ক্যাপশনে দিয়ে দেবো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তুমি যোগাযোগ করতে পারো। অথবা আমাদের যে অফলাইন ব্রাঞ্চ ঢাকার ফার্মগেট অথবা ময়মনসিংহ, এখান থেকেও তুমি সরাসরি কালেক্ট করতে পারো। সো আমাদের এই বইটার প্রাইস মিনিমাম 500 টাকা রাখা হয়েছে, কারণ দুইটা বই তুমি দেখতে পাচ্ছ, দুইটা বই আছে এখানে, তো তোমার কুরিয়ার চার্জও আছে, কুরিয়ার চার্জ তোমাদের জন্য ফ্রি, এবং দুইটা বই সবই মিলে তোমার 500 টাকা এখানে রাখা হয়েছে। অ্যান্ড এটা যেটা, এটা আসলে প্রুফ কপি, বইটা এরকম হবে না। প্রুফ কপি বলতে এখানে কোনো ভুল টুল আছে কিনা সেটা আমি আসলে চেক দিচ্ছি, ঠিক আছে? বাট আসল যে বইটা সেটা দেখবে যে যথেষ্ট তোমাদের জন্য অ্যাট্রাকটিভ হবে অ্যান্ড তোমাদের জন্য ফ্রুটফুল হবে আর কি। সো Extra Info তোমার এই দুইটা বই থেকে তুমি কাভার করে ফেলতে পারো। আমি আবারও বলতেছি, কারা এই Extra Info কাভার করবে? যাদের মেন রাইটারে পড়া শেষ তারা কাভার করবে। আগে মেন রাইটার তুমি 25 থেকে 26 মার্কস এনশিওর করো, দেন হচ্ছে এই যে 4 থেকে 5 মার্ক এটা তুমি পরে পড়বে। সো সবার জন্য বেস্ট অফ লাক। অ্যান্ড আমাদের যে এক্সট্রা ইনফোর যে বইটা Extra Diet, সেটা মোটামুটি অনলাইনে আমরা শুরুতে 200 কপির মতন প্রি অর্ডার নিচ্ছি, ঠিক আছে? প্রি অর্ডার নেওয়ার পরে এরপর আমরা ছাপাবো। তো তুমি যদি অর্ডার করতে চাও, আমি যে প্রসিডিউর বললাম সেই প্রসিডিউর তুমি ফলো করে অর্ডার করে ফেলতে পারো।